আমি নিশ্চিত থোরের এই রেসিপিটা খুব কম মানুষই খেয়েছে। সর্ষের তেলে শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিয়ে থোর আগে থেকে কুচিয়ে রাখা নুন দিয়ে ডলে চটকে নরম করে রাখা থোরগুলো দিয়ে দিলাম। নুন হলুদ দিলাম, দিয়ে এবার এটাকে খুব ভালো করে ভাজতে থাকবো। একটু ঢাকা না দিলে কিন্তু নরম হবে না। মিনিট কুড়ির জন্য ঢাকা দিয়ে অন্য কাজটা সেরে নিই। চার চামচ পোস্ত আর দশ বারোটা কাজু ভিজিয়ে রেখেছিলাম, সেইটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলাম। ঢাকনা তুলে দেখলাম অনেকটাই কমে গিয়েছে। এবার ঢেলে দিলাম সেই পেস্টটা, জলটুকুও দিয়ে দিলাম। এবার এটাতে নুন মিষ্টি দিতে হবে। থোর একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তাই মিষ্টির ভাবটা আমি একটু বেশি দিলাম, তোমরা তোমাদের ইচ্ছা মতন দিও। নুন মিষ্টি কাঁচা লঙ্কা মাস্ট। এই থোর পোস্ত দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।